সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি কামাল ভাই দীর্ঘদিন থেকে আমাদের সম্পর্কিত, আর হাশেম ফাউন্ডেশনের সাথে যারা জড়িত আছেন সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমার সহকর্মীবৃন্দ আবু নাসের মঞ্জু, নোয়াখালী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক, আকবর হোসেন সোহাগ যুগ্ম সাধারণ সম্পাদক সহ যারা আছেন আমার সহকর্মী সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আসলে হচ্ছে কি, হাশেম ভাই, আমি অবশ্য ভাই বলতাম আগে, আমি নোয়াখালী প্রেস ক্লাবে যখন প্রেসিডেন্ট ছিলাম বা এর আগেও উনি সবসময় আমার মানে যে কোনো সময় হয়তো কোথায় গেছেন এক সময় আসি আমার খোঁজ করতেন এবং অনেকক্ষণ কথাবার্তা বলতাম। আর ওনার সম্বন্ধে আসলে আমি অনেক কিছু মানে বলার মতো আছে, তাও মানে এটা আসলে অনেকক্ষণ সময় লাগবে। তবে একটি বিষয় হলো যে আমাদের আকবর হোসেন সোহাগ বা একটু আগে বলে গেছেন যে আমাদের পরিচিতি করছে নোয়াখালীকে, আসলে হচ্ছে কি উনি আমাদেরকে তুলে ধরেছেন। নোয়াখালী আমরা Royal District, ঠিক আছে, আগে থেকে আমাদের পরিচিতি ছিল, কিন্তু উনি রয়্যাল ডিস্ট্রিক্টে মানে প্রতিষ্ঠিত করেছেন এবং Royal District গানের মাধ্যমে সারা আমাদের দেশে নয়, আমাদের পুরো দেশে এবং সারা পৃথিবীর বাঙালি যত জায়গায় ছিল সবাই মুখে মুখে আমার বাড়ি নোয়াখালী Royal District বাই, এই গানটি কিন্তু সমাদৃত ছিল। আর উনি আমাদের নেতা সম্পর্কে, আমাদের দেশের নেতা সম্পর্কে বা আমাদের নোয়াখালী মালিক সাহেব বলেন বা আপনাদের এখানে আমাদের কবি সাহিত্যিক মনির চৌধুরী বলেন বা শহীদুল্লাহ কাউসার বলেন, তখন গ্রেটার নোয়াখালী, এবং আমাদের প্রত্যেকটি ক্ষেত্রে সামাজিক রাজনৈতিক ক্ষেত্রে উনি গান তুলে ধরেছেন এবং গান লিখেছেন। একজন অধ্যাপক শুধু তিনি অধ্যাপনা করেন নাই, মানে ছাত্রদেরকে লেখাপড়া করেন নাই, উনি গান চর্চা করেছেন, গান লিখেছেন, গান সুর দিয়েছেন এবং সব সময়। আমি একটা ছোট্ট করে একটা কথা বলবো। 2012 সালে দৈনিক ইত্তেফাকে আমি নোয়াখালীর একটি কোটপত্র বাইর করি 8 পেজের। সেটা হলো নোয়াখালী সাহিত্য, সংস্কৃতি, তারপরে ক্রীড়া, মানে সব দিকে, সামাজিক সব দিকে আমি মানে রাজনীতি তুলে ধরেছিলাম। সেখানে নোয়াখালীর এই গানটি আমার বাড়ি নোয়াখালী Royal District বাই, মানে ওই 8 পেজের প্রথম পাতায় ছোট্ট করে জানে এই লেখাটা যখন আসলো ওনার লেখা, তখন ঢাকা শহরে আমি ইত্তেফাক ছাড়া দূরের কথা, অনেক পত্রিকা সাংবাদিক, এ নোয়াখালী Royal District শুনো, মুই এই ধরনের মানে হাসি তামাশা করলো। আসলে উনি যে আমাদের পরিস্থিতিটা তুলে ধরেছেন অস্বীকার করার জন্য নাই। আমাদের জেনারেশান, পরবর্তী জেনারেশান এবং আজকে যারা আসবে আগামী জেনারেশান, তাদেরকে তুলে ধরবে এই হাশেম ফাউন্ডেশনের মাধ্যমে ওনার পরিচিতি, ওনার সঙ্গীত চর্চা, ওনার অধ্যাপনা, ওনার সামাজিক কর্মকাণ্ড সহ সর্বদিকে। তো আমি আর এরকম বক্তব্য আর না বাড়িয়ে বলবো, প্রতি বছরের না, এবারও হচ্ছে, আগামীতে হবে এবং ভবিষ্যতে এই ধারাবাহিকতা চলবে, এই প্রত্যাশা রেখে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে সুযোগ আমাকে দেওয়ার জন্য তাকে সম্মানিত এবং সম্মানিত সেই সম্মানিত ব্যক্তি অবশ্য আমাদের ছোটো ভাই হলেও কি সে একটা টিভি চ্যানেলের নিউজ প্রধান, তাকে আমরা শুভেচ্ছা জানাইতে হয় এবং আমাদের এটা নোয়াখালীর গর্ব। ধন্যবাদ সকলকে।